তার মানে কি, প্রত্যেকটা প্রাণী বলতে যদি বলা হয় তাহলে সমস্ত যত প্রাণী আছে, হাঁস মুরগি গরু ছাগল, সবারই কম না কম বেশি মৃত্যুর যন্ত্রণা হবে। আর পাপিষ্ঠ হোক নেককার বান্দা হোক, কম বেশি তাদের কি হবে, মৃত্যুর যন্ত্রণা হবে। এই জন্য মৃত্যুর যন্ত্রণা থেকে পালার যতই করো না কেন কোনো কাজে আসবে না। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যদি সুদীর্ঘ প্রাচীর বানাইয়া, যদি ভালো করে দেয়াল দিয়া ঘর বানাইয়া, স্টিল দিয়া বানাও, পাথর দিয়া বানাইয়া যদি তার ভিতরে থাকো, মালাকুল মাউত তোমাকে কবজায় করে নেবে, তোমার মৃত্যু হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে খাস করে মেহেরবানি করে দয়া করে মায়া করে সবাইকে শহীদি মৃত্যু দেব, সেইটা আমরা কামনা করি। জোরে বলেন আমিন। যেই মৃত্যুটা আল্লাহ মৃত্যুবরণ করলে কোনো হিসাব নাই, বিনা হিসাবে জান্নাত। এই মৃত্যুটা ভালো না? এই মৃত্যু যে আকাঙ্ক্ষা করবে না, শহীদি মৃত্যুর আকাঙ্ক্ষা করবে না, সে মুমিন হতে পারে না। আপনি শহীদের চিন্তা চেতনা নিয়ে আপনি ঘোরাফেরা করবেন, আপনি যদি ঘরে বসে জ্বরেও মারা যান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শহীদ বলে গণ্য করে নেবেন। প্রথমে বললাম না 15টা মৃত্যু শহীদের মৃত্যুর লক্ষণ, তার ভিতরে একটা হলো কি, যদি ইমানের সাথে বেঁচে থাকে মুসলমান হওয়ার পরে সে যদি চিন্তা করে আমি শহীদি মৃত্যু আকাঙ্ক্ষা করব, শহীদি মৃত্যু হবে এইটা চায়, তার জ্বর হইলেও সে কি হবে, শহীদ মৃত্যু হবে। আমরা এই বিষয় নিয়ে কথা বলছিলাম। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হায়াতে তয়্যিবা সিফাতে কুলিয়া দান করুন, জোরে বলেন আমিন। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আল্লাহ যতদিন বেঁচে থাকবো শিরক বেদাত ইবাদত করতে পারি সেই তৌফিক দান করে দাও। আমরা সংক্ষেপে একটা কথা বলি, না বললেই নয়, আমরা আস্তে আস্তে বাংলাদেশ থেকে এমন কিছু হারাচ্ছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শেষ জমানায় এলেম উঠাই নেওয়া হবে, এলেম উঠাই নেওয়া হবে। তার মানে কি কোরআন উঠাই নেবে? কোরআন উঠাই নেবেন না, হাদিস কোরআন কোনো কিছু উঠাই নেবেন না। নেবেন কাদেরকে? যাদের ভিতরে কোরআনের এলেম আছে, শরীয়তের এলেম আছে, সেই সমস্ত লোকগুলো উঠাইয়ে নেবে। বুধবার আমরা জানি সারসিনার পীর সাহেব মরহুম মহিবুল্লাহ পীর সাহেব দুনিয়া থেকে বিদায় নিয়েছেন না? নিয়েছেন, জানি। একজন বিজ্ঞ আলেম ছিলেন না? বাংলাদেশ না পৃথিবীর আনাচে কানাচে কম বেশি সবাই তাকে চেনে, চেনে না? সারসিনার পীর সাহেবকে চেনে, নেসারাবাদ কায়েস সাহেব হুজুরকে চেনে, চরমোনাই পীর সাহেবকে চেনে, চেনে না? কিছুদিন কয়েক মাস আগে বিখ্যাত মুফাসসির কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, আল্লাহ তাকে জান্নাতবাসী করুন, জোরে বলেন আমিন। বরিশাল নামটা সবাই বেশিরভাগ চেনে, এই কয়েকজন নাম, সারসিনা পীর সাহেব, নেসারাবাদের পীর সাহেব, চরমোনাই পীর সাহেব আর এই আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী। এর কারণে বাংলাদেশে আনাচে কানাচে সবাই চেনে, ঠিক না? এই যে বিজ্ঞ বিজ্ঞ আলেমগুলা নিয়ে যাওয়া মানে কি এলেম উঠাইয়ে নেওয়া। এরপর থাকবে কারা? ফাসেক, ফুজ্জার, বদমাশ, লুচ্চা, চোর, বাটপার। বাংলাদেশটা পুরা বিশ্বে ভরে যাবে, ঠিক না? দেখেন বিজ্ঞ বিজ্ঞ আলেমগুলো আল্লাহ তাআলা নিয়ে যাচ্ছে। আজকাল আমরা এমন একটা সময় আসবে যে মহামারী বিভিন্ন রকমের গজব দিয়ে আমাদেরকে হেদায়েত করতে চাইবে। তার প্রমাণ হলো 2020 সাল করোনা। যদি বলা হয়েছে এই ঘরের করোনা, মা সন্তানের কাছে যাইতো না, হয় না এরকমের? আবার এমন হয়েছে ছেলে সন্তান বাবা করোনা হয়েছে বিদায় এক ঘরে আটকায় রাখছে, ওইখানে বসে মারা গেছে, হয় না এরকমের? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সূরা আবাসা পড়বেন শেষ সময়, যে আল্লাহ তাআলা বলছে কিয়ামতের দিবসে সবাই সবাই থেকে পালায়ন করবে, কেউ কাউকে চিনবে না। তার একটা নজির, একটা প্রমাণ আল্লাহ তাআলা করোনা দিয়া বুঝাই দিয়েছেন, ঠিক না? করোনা চলে গেছে, করোনা স্মৃতি এখন পর্যন্ত যায় না। এই যে বসে আছেন দাগগুলো কিসের? করোনার না? করোনা স্মৃতি আছে, কিন্তু করোনা চলে গেছে। এরপর বিভিন্ন রকমের আল্লাহ তাআলা আযাব গজব দিয়ে আমাদেরকে সাহায্য করবে, যাতে বান্দারা কি হয়, খাঁটি মুমিন বান্দা হয়। স্বর্ণ যতই পোড়াবেন ওইটাই কিন্তু খাঁটি স্বর্ণ হিসাবে পরিণত হয়, ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি বুঝ দান করুন, জোরে বলেন আমিন। এখন তো বাংলাদেশে কিছু কিছু লোকের নাম নিলেও সমস্যা, এই জন্য নাম নেওয়া তো যায় না, দোয়া করতে হয়, আল্লাহ যারা বিশ্বের ভিতরে বিজ্ঞ আলেম ছিল আজকে দুনিয়া নাই, তাদেরকে উচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাই দাও। জোরে বলেন আমিন। আল্লাহ আমাদের পিতামাতার সারা জীবনের গুনাহ খাতা মাফ করে দাও।